বেশ কিছুদিন ধরে প্রচণ্ড গরম পড়ছে। এই বছরে এখনো পর্যন্ত বৃষ্টির দেখা নেই, তাই সবাই মিলে বেরিয়ে পড়েছি নদীতে স্নান করার জন্য। আমাদের বাড়ি থেকে নদীর দূরত্ব প্রায় 15 থেকে 20 কিলোমিটার। যেতে অনেকটা সময় লাগলেও কিন্তু এই রাস্তায় আসতে কখনো খারাপ লাগে না, কারণ চারিদিকটা নির্জন নিরিবিলি আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। অবশেষে এসে পৌঁছালাম নদীর পাড়ে, আর এখানেই আমাদের রাস্তা শেষ। ওপরের নীল আকাশ, জলের কলকল শব্দ, নদীর পাড়ের স্নিগ্ধ বাতাস, এই রকম সবুজ শ্যামল প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দিতে মাঝে মাঝেই ছুটে চলে আসি। ওপর থেকে নিচে নামার সময় এতটাই তাড়াহুড়ো করছিলাম যে আর একটু হলে স্লিপ করে নিচে পড়তাম। বালির উপর দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখতে পেলাম এই খেজুর গাছটি। এর আগে যখন দেখেছিলাম তখন গাছটির উপরের অংশ অর্থাৎ পাতা, ডালপালা সবই ছিল, কিন্তু এখন আর কিছু নেই, শুধু মৃত কাণ্ডটাই পড়ে আছে। আর এখানে ছবিও খুব ভালো আসছিল, তাই বেশ কয়েকটি ছবিও তোলা হলো। আর এই ভাইটি খুবই দুঃখজনক একটি ঘটনা শোনালো। আগের দিন এখানে 7 থেকে 8 বছরের একটি ছেলে জলে ডুবে মারা গিয়েছে। ওই যে দেখতে পাচ্ছ হাঁটু পর্যন্ত জল, হঠাৎ করেই তা গলা পর্যন্ত হয়ে গেল। আসলে এখানে বড় একটি গর্ত আছে, আর এই গর্তের মধ্যে পড়েই বাচ্চা ছেলেটি তলিয়ে গিয়েছে। যে কোনো মৃত্যু সংবাদই খুবই দুঃখজনক, আর ঘটনাটি শুনেও বেশ খারাপ লাগলো। আর এই ভাইগুলো আমাদের অনেকবার সাবধান করেছে। ওরা বারবার বলছিল যে দাদা, কোনোভাবেও বেশি ভেতরে যাবে না, কারণ এখানে নাকি আরও কয়েকটি গর্ত আছে, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে। যেহেতু সাঁতার জানি না, তাই ভয়ে আর বেশি দূর যাইনি। ওই হাঁটু পর্যন্ত জলেই ছিলাম। ঘন্টা খানেকের মতো জলে ছিলাম। স্নান টান সেরে নদীর পাড় দিয়ে হাঁটতে শুরু করলাম দূরের একটি ঘাটে যাবার জন্যে। আর নদীর পাড় ধরে এইভাবে হেঁটে যেতে বেশ ভালোই লাগছিল। আর এখানে এসে দেখলাম এই দাদাগুলো মাছ ধরছে, আর ওনারা এসেছেন সেই ভোর 5টায়, তাও আবার 20-30 কিলোমিটার দূর থেকে। ওনাদের সঙ্গে কথাবার্তা বলে জানতে পারলাম মাছ ধরা ওনাদের পেশা নয়, ওনাদের হবি। হঠাৎ করেই এই দাদার বড়শিতে একটি মাছ উঠল। মাছটি খুব ছোট, আগে কখনো দেখিনি আর নামও ঠিক জানি না। আর এই ব্যাগের মধ্যে ওনারা অনেকগুলো মাছ পেয়েছেন, শুধুমাত্র চিংড়ি ছাড়া অন্যান্যগুলোর একটারও নাম জানি না। আসলে গঙ্গায় অনেক প্রজাতির মাছ আছে, আর সবগুলোকে চেনা সম্ভবও নয়। এইবার বাড়ি ফিরবো। প্রায় 2 থেকে 3 ঘন্টা ছিলাম। এসেছিলাম দুপুরে, আর এখন প্রায় বিকেল হতে চললো। আর এখানে এলে দেখতে দেখতে সময়গুলো অনায়াসে কেটে যায়। যেহেতু অনেকটা সময় রোদের মধ্যে কাটিয়েছি, তাই ভীষণ তেষ্টাও পেয়েছিল। আর এই রাস্তার দুপাশে পুরোটাই ফাঁকা, কোনো দোকানও নেই যে একটু জল কিনে খাবো। হঠাৎই এই ফাঁকা রাস্তার মাঝে ভাইটিকে দেখলাম আখের রস বিক্রি করতে। এতটাই তৃষ্ণা পেয়েছিল, মনে হচ্ছিল যেন মরুভূমির মধ্যে মরীচিকা খুঁজে পেয়েছি। যাই হোক, জলের তৃষ্ণা এখন আখের রস দিয়ে মেটাতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে রস বের করার পুরো পদ্ধতিটাই দেখছিলাম। তারপরে বিট লবণ আর লেবু দিয়ে কয়েক গ্লাস রস বানিয়ে দিল। খেয়ে দেয়ে তৃষ্ণা মিটিয়ে আবার বাড়ির পথে রওনা দিলাম।